রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার পূর্ববর্তী উম্মত ৭২ দলে বিভক্ত হয়েছে, আর আমার উম্মত ৭৩ দলে বিভক্ত হবে। ৭২ দলই জাহান্নামে যাবে, একটা দল জান্নাতে যাবে। ওয়ামা আনা আলাইহিল ইয়াউমা ওয়া সাহাবি, আমি এবং আমার সাহাবায়ে কেরাম যার উপর রয়েছি, অর্থাৎ যে আদর্শের উপর রয়েছি, এই আদর্শকে যারা ধারণ করবে তারাই হচ্ছে সেই জান্নাতি দল। ওই আদর্শ আপনার মধ্যে থাকতে হবে এবং ওইটাই হচ্ছে মূলত জামাত। অর্থাৎ সাহাবায়ে কেরাম যার উপর ছিলেন, তাবেঈগণ যার উপর ছিলেন, তাবে তাবেঈগণ যার উপর ছিলেন, এই তিন প্রজন্মকে একত্রে বলা হয় আর সালাফুস সালেহ, সালাফে সালেহিন। এই তাদেরকে জামাত বলা হয়েছে। এই জামাত থেকে পৃথক হলে মৃত্যু হবে জাহেলি মৃত্যু। এই দল থেকে পৃথক হলে মৃত্যু হবে জাহেলি মৃত্যু। এই দল থেকে যে বিচ্ছিন্ন হয়ে যাবে তাকে যেন নেকড়ে বা খেয়ে ফেললো। যত কথা হাদিসের মধ্যে আসছে সব হচ্ছে এই মূল জামাতকে কেন্দ্র করে। তাই বলে এটা আমরা যে একটা দল তৈরি করেছি, গোত্র তৈরি করেছি, এটার ব্যাপারে এই হাদিসগুলো প্রযোজ্য নয়। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন।